হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, এখানে আমি শিব ঠাকুরটাকে একটু ওই যে ওপরের ইয়েটাতে থাকে ওখান থেকে নামিয়ে নিয়ে এসেছি। আর শিব ঠাকুরটাকে ভালো করে একবার স্নান করাবো, তারপর আমি আবার নিয়ম করে যেমন জল ঢালে দই ঢালে তখন আবার ঢালবো। আগে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে নেবো। তো আমি সবসময় আমার শিব বাবাকে পরিষ্কার করি টক দই, একটু হলুদ এটার সঙ্গে মাখিয়ে পরিষ্কার করি, তাহলে একদম পরিষ্কারও হয়ে যায় আর একদম পুরো চকচকে হয়ে যায় শিব বাবা। তো কিছুদিন দু এক সপ্তাহ তিন সপ্তাহ পর পর, আর এই যে শিবরাত্রি, শ্রাবণ মাসের শেষ সোমবার, প্রথম সোমবার, এইসবগুলোতে তো এইভাবে স্নান করাই করাই। আর তাছাড়াও দু দু এক সপ্তাহ পর পরই করাই। অনেক সময় হয় না, অনেক কিছু প্রবলেম থেকে যায়, হয় না, কিন্তু যখন আমি সময় পাই এইভাবে আমি বেশ টক দইয়ে হলুদে ভালো করে গাটাকে ঘষে জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। এই যে দেখো। আর তো এই ভিডিওটা কিন্তু খুব ফাস্ট করে করা আছে, আমি কিন্তু এত তাড়াহুড়ো করে করিনি, মানে অনেক লম্বা হয়ে যাবে করে আমি এটাকে স্পিডটাকে বাড়িয়ে দিয়েছি, কিন্তু আমি খুব ধীরে সুস্থে আস্তে আস্তেই করেছি যাতে না বাবার গায়ে কোনো আঘাত লাগে, সেইভাবে আমি আস্তে আস্তে করেছি। তবে এখানে অনেকের অনেক মত থাকতে পারে, কেউ হয়তো বলতে পারো যে এরকম করে করা উচিত নয়, কেউ বলতে পারো যে হ্যাঁ এটা, মানে অনেকের অনেক রকম মতামত থাকতে পারে। আমি আমার মতো করেই পরিষ্কার করি আর খুব আস্তে আস্তে যত্ন করে ধীরে সুস্থেই করি। তবে পুজো করার নিয়ম বলো বা পরিষ্কার ভগবানকে পরিষ্কার করা বলো বা বাবা শিবকে, যে কোনো ঠাকুরকে পরিষ্কার করা বলো, সব নিজের নিজের একটা নিজের মনের মতো হয় না, সেই নিজের মনের মতো সবাই একরকমভাবে কিন্তু করে না। তো এই যে দেখো, আমি কিছুক্ষণ আঁচল দিয়েও পরিষ্কার করে নিলাম। জায়গাটা পরিষ্কার করার পর এবার এইটার উপরে যেগুলো করতে হয় সেগুলো করে নেব। কিন্তু আমি পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, পুজোটা শেয়ার করতে আমার খুব একটা ভালো লাগে না। কারণ পুজোতে ধরো আমি তো আমি আমার মনের মতো করে পুজো করি, কোন কোনটা আগে কোনটা পরে এসব তো আমি জানি না। তাই আমি আমার মতো করে আমার যেটা মনে হয় যে এটা ঠিক, এটা আগে করতে হয়, এটা পরে করতে হয়, সেরকমভাবেই করি। এবার সেখানে হয়তো ভুল হতেই পারে আমার, সেই জন্যই আমি তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করিনি। এই যে দেখো, এখানটাতে যেখানে এই থালাটার উপর বাবাকে বসাই সেইখানে এইভাবে করে নিই। আবার আমি টক দই দেবো, কিন্তু এই যে একবার পরিষ্কার করে নিলাম, এরপর ঘি মধু মাখাবো, তারপর আবার পুজো করার সময় আবার ঘি মধু দুধ দই সমস্ত কিছু তারপরে আবার ঢালবো। আর আমার এখানে অনেক রকম বই আছে, সেই বইগুলো আমার দু একটা লাগবে, সেগুলো বের করে নিলাম, এই ডয়ারে থাকে। চলো প্রদীপ টদীপ রেডি করে নিই, সমস্ত রেডি করে তারপর আমি আবার তোমাদের সঙ্গে ফিরে আসবো। আমার যে একটা রূপোর বেলপাতা আছে সেটাকেও আমি ভালো মতো করে পরিষ্কার করে নিয়েছি। রুদ্রাক্ষের মালা একটা ছোট্ট মতো আছে, সেটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর যেমন একটা বাচ্চাকে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করানোর পর একটু তেলের দরকার হয়, সেরকম আমি ভালো করে পরিষ্কার করার পর একটুখানি ঘিকে ভালো করে মাখিয়ে নিই বাবার সারা গায়ে, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাখিয়ে নিই। এই যে দেখছো, সুন্দর করে সব মাখিয়ে নিলাম। তো এরপর আমি ঘরের পুজোটা করব। ঘরের পুজোটা করে পুজো টুজো সব রেডি করে আমি মন্দিরে যাব। পুজো টুজো রেডিরও রেডি করে নিয়েছি। আর অনেকগুলো সাদা আকন্দ পেয়েছিল, সেই জন্য অনেকগুলো মালা গেঁথেছি। মন্দিরের যে শিব মন্দির যে যাব সেটা হচ্ছে মথুরাচণ্ডী নর্মদেশ্বর শিব, সেখানেও দেবো মালা, আর আমার ঘরের ঠাকুরটাকেও দেবো, সেই জন্য মালাগুলো গাঁথা হয়ে গেছে। চন্দন ঘষে নিলাম, প্রদীপ জেলে নিলাম। চলো পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে আসবো। তোমরা কে কীভাবে পুজো করো আমাকে অবশ্যই জানাবে। আমি তো আমার মতো করে করি, যেহেতু পুরোহিতরা কিনা সেহেতু আমি আমার যেটা মন যায় সেটাই করি। এখানে দেখো পুজো টুজো রেডি করছি, আরও অনেক জিনিস বের করেছি, সেগুলো এখনও আমার পুজো সাজানো কমপ্লিট হয়নি। তো এখানে দেখো শুধু ফলগুলো, এখানে শুধু মিষ্টিগুলো, আর ওই যে যেগুলো লাগে আতপ টাতপ সেগুলো এই যে ওইখানে আছে। দেখছো কত বের করেছি, এগুলো সব গোছাতে হবে। ওই যে দেখো জল, দই, ওখানে সমস্ত কিছু প্লেটে রেডি করা আছে। এই সমস্ত কিছু নিয়ে আমি চলে যাবো। তো চলো বাড়ির পুজোটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই শিব বাবাকে কেমন লাগছে। এই যে দেখো শিব বাবা, শিব বাবা মালা পরে সিঙ্গার করে আমি আমার মতো করে পুজো করে নিয়েছি। তো তোমরাও শিবরাত্রিটা খুব ভালো করে কাটিয়েছো আশা করছি, আমাদেরও ভালোই কাট কেটেছে। তো এই ছিল ভিডিওটা। চ্যানেলটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো একটা অন্য ব্লগে। বাই।